নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো sujir cake. ডিম ছাড়া মাত্র ১ কাপ সুজি আর হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি sujir cake বানিয়ে দেখাবো।
আর সাথে একটা গোপন ট্রিক শেয়ার করব, যেটার জন্যে এই কেকটা ডিম আর দই ছাড়াও কিন্তু একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার অনেক বন্ধুরাই আছো যারা ডিম খাও না বা ডিম খেতে পছন্দ করো না, স্পেশালি তাদের জন্য আজকের এই কেকটা। আর যেহেতু এটা ডিম ছাড়া নিরামিষ কেক, তাই যে কোনো উপোসের দিনে কিন্তু এই কেকটা বানিয়ে খেতে পারো।
তাহলে চলো বন্ধুরা, কেকটা বানানো শুরু করি।
কেকটা বানানোর জন্য আমি এরকম একটা স্টিলের বাটির মাপে এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করা দুধ।
ওই একই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়েছি। আমি কেকটা হালকা মিষ্টি করব তাই হাফ বাটি নিয়েছি। তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে 0.75 বাটি বা 1 বাটি চিনি দেবে। এখন ওই একই বাটির মাপে 4 ভাগের 1 ভাগ রান্নার তেল দিলাম। গন্ধ ছাড়া রান্নার যে কোনো তেলই ব্যবহার করা যাবে, শুধু সর্ষের তেলটা দেবে না। আর আমি এখানে কাঁটা চামচ দিয়ে মেশাচ্ছি। তোমাদের হাতের কাছে এইরকম যদি হুইস্ক থাকে তাহলে হুইস্ক দিয়েই মেশাবে, খুব তাড়াতাড়ি মেশানোটা হয়ে যাবে। কেকটা বানাতে আমি এখানে রান্নার তেল ব্যবহার করেছি। এই রান্নার তেলের বদলে কিন্তু বাটারও দেওয়া যাবে। দুধ, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি গলে গিয়ে তেলটা যখন খুব ভালোভাবে দুধের সাথে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সুজি। যে বাটির মাপে আমি দুধ নিয়েছি ওই একই বাটির মাপে এক বাটি সুজি নিয়েছি। পুরো সুজিটাই একেবারে দুধের মিশ্রণে ঢেলে দিলাম। এখন দুধের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকে আমি তোমাদের সাথে পারফেক্ট স্পঞ্জি কেকের recipe শেয়ার করতে চলেছি। আমি যে মাপে এবং যেভাবে বানাচ্ছি এইভাবে তোমরাও যদি বানাও তাহলে দোকানের কেকের স্বাদ ফিকে বলে মনে হবে। তাই মাপগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি ওই বাটির মাপে হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাও এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা পুরো কেকটাই যদি শুধু সুজি দিয়ে বানাতে চাও তাহলে আরও হাফ বাটি সুজি দিয়ে দেবে, সেক্ষেত্রে আর ময়দা দেওয়ার দরকার নেই, অর্থাৎ 1.5 বাটি সুজি দিতে হবে। কেকের ব্যাটার যদি ঠিকঠাক না হয় তাহলে কেকটা কিন্তু ঠিকমতো স্পঞ্জি হয় না। তাই ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। তাই মাপগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা আমার হাতের কাছে ছিল বলে দিয়েছি। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এটা বাদ দিয়েই বানানো যাবে, তার জন্য কোনো সমস্যা হবে না। এই ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এটাকে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। যেহেতু সুজি দেওয়া আছে ফুলবে, তাই 10 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। এখন একটা বাটির মধ্যে কিছুটা টুটি ফুটি আর কয়েকটা কিশমিশ নিয়ে এর মধ্যে হাফ চা চামচ ময়দা দিয়ে ময়দাগুলোকে এই টুটি ফুটি আর কিশমিশগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ময়দা মাখিয়ে কেকের মিশ্রণে এগুলোর ব্যবহার করলে এই টুটি ফুটি বা কিশমিশগুলো পুরো কেকটার মধ্যে ছড়িয়ে থাকবে, না হলে এগুলো কিন্তু ব্যাটারের নিচে এক জায়গায় গিয়ে জড়ো হয়ে থাকবে। ময়দা মাখানো টুটি ফুটি আর কিশমিশগুলোকে সাইডে রেখে দিলাম।
এখন যেটাতে আমরা কেকটা বেক করব তার জন্য একটা বাটি নিয়েছি, এটা একটা অ্যালুমিনিয়ামের বাটি। এই রকম অ্যালুমিনিয়ামের বাটি আমাদের সবার বাড়িতে থাকে, আর এই বাটিতে কেক খুব ভালোভাবে বেক হয়, তাই এইরকম বাটিতে বানালে কেক মোল্ডের কোনো প্রয়োজন হবে না। এখন বাটির নিচে দেওয়ার জন্য বাটার পেপারের প্রয়োজন, কিন্তু সবার বাড়িতে তো বাটার পেপার থাকে না, তাই আমি এখানে একটা অঙ্কের খাতা থেকে একটা পাতা নিয়ে নিয়েছি আর পাতাটাকে এইভাবে বাটির পিছন দিকে বসিয়ে গোল মাপে কেটে নিলাম। এটা বাটার পেপারের কাজ করবে। খুব ভালোভাবে ফিনিশিং করার দরকার নেই, মোটামুটি গোল শেপে কেটে নিলে হবে। এখন বাটির মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা বাটির ভিতরের অংশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমরা যে খাতার পাতাটা গোল করে কেটে রেখেছিলাম সেটা এই বাটির নিচে বসিয়ে দিলাম, আর এর ওপর দিয়েও আরও একটু তেল ব্রাশ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের নকল বাটার পেপার। এইভাবে কেক বানালে কেক মোল্ড আর বাটার পেপার ছাড়াই খুব সহজে পারফেক্ট কেক তৈরি করে নেওয়া যায়। এদিকে আমরা যে ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর দেখো বন্ধুরা, সমস্ত দুধটা অ্যাবজর্ব করে নিয়ে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এই লবণটা দিলে কেকের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, তাই লবণটা অবশ্যই দেবে। লবণটা দিয়ে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম দুধ। আমি এখানে আরও 3 টেবিল চামচ মতো দুধ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এই দুধটাও কিন্তু আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা দুধ। দেখো বন্ধুরা, দুধটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশে গেছে। ব্যাটারটা ঠিক এই রকম কনসিস্টেন্সির হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না।
আজকের কেকটা আমি প্রেসার কুকারে বানাবো, তাই ওভেনে প্রেসার কুকার বসিয়ে ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিট করতে দিলাম।
এখন আমি তোমাদের সাথে শেয়ার করব সেই গোপন ট্রিক্স যেটা ব্যবহার করলে কেকটা নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। তার জন্য একটা বাটিতে আমি 1 টেবিল চামচ মতো দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর সাথে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এই বেকিং সোডা আর বেকিং পাউডার এই দুধের সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর ফেটাবার সময় একই ডিরেকশানে ফেটাতে হবে, একবার বাঁ দিক একবার ডান দিক করলে কিন্তু হবে না। এইভাবে ফেটাতে ফেটাতে দেখো একটা ক্রিমের মতো তৈরি হবে। এইটা যদি কেকের ব্যাটারে ব্যবহার করা যায় তাহলে কেকটা খুব স্পঞ্জি আর নরম তুলতুলে হবে।
বেকিং পাউডার আর বেকিং সোডা সরাসরি কেকের ব্যাটারে ব্যবহার না করে এইভাবে আলাদাভাবে ক্রিম তৈরি করে ব্যবহার করলে কেকটা একদম পারফেক্ট হয়। তাই এই টিপসটা অবশ্যই ফলো করবে।
তৈরি করা ক্রিমটা ব্যাটারের মধ্যে ঢেলে দিয়ে ক্রিমটাকে একই ডিরেকশানে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটাও কিন্তু এদিক ওদিক করে মেশানো যাবে না, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে মেশালে হবে না, যেদিকে মেশাচ্ছ এই একইভাবে মেশাতে হবে। এই যে একই দিকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখনই দেখে বুঝতে পারছো বন্ধুরা যে ব্যাটারটা কতটা হালকা হয়ে গেছে। ব্যাটারটা কেক তৈরি করার জন্য একেবারে রেডি। তার আগে আমরা যে টুটি ফুটিগুলো ময়দা মাখিয়ে রেডি করে রেখেছিলাম সেই টুটি ফুটিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এইবারে আমরা যে বাটিটা রেডি করে রেখেছিলাম তেল মাখিয়ে তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখেই বুঝতে পারছো কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে।
এইবারে বাটিটা ধরে একটু ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরে কোনো ফাঁকা অংশ না থাকে। এদিকে আমরা যে প্রেসার কুকারটা আগে থেকে প্রিহিট করতে দিয়েছিলাম সেটা প্রিহিট করা হয়ে গেছে। এখন কেকের ব্যাটারের বাটিটা প্রেসার কুকারের ভিতরে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে ওপর দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম। আর ঢেকে দেবার আগে প্রেসার কুকারের কভারের মধ্যে যে সিটি আর রাবার থাকে সেগুলোকে খুলে নিতে হবে। প্রথমে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 10 মিনিট বেক করে নিয়েছি। 10 মিনিট পরে চাপাটা খুলে এইভাবে ওপর দিয়ে কিছুটা চেরি ফল আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এই কিশমিশ আর চেরিগুলো যদি প্রথমেই দিতাম তাহলে কেকের ব্যাটারটা ফুলে গিয়ে ভিতর দিকে ঢুকে যেত, ওপর থেকে দেখা যেত না। তাই এটা অল্প কিছুক্ষণ বেক করে নেওয়ার পর দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আরও 15 মিনিট বেক করে নিয়েছি। এটা যেহেতু প্রেসার কুকারে তৈরি করেছি তাই কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আগে 10 মিনিট আর পরে 15 মিনিট। আর শেষের 15 মিনিট কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা রেখেছিলাম একদম লোতে। প্রথম 10 মিনিট আমি মিডিয়াম টু লো হিটে বেক করেছি আর শেষের 15 মিনিট আমি লো হিটে বেক করেছি। এর ফলে কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এইভাবে চামচের হাতল বা কোনো টুথপিক দিয়ে চেক করে দেখে নেবে। যদি দেখো ব্যাটারের কিছু কাঁচা অংশ লেগে নেই তাহলে জানবে হয়ে গেছে। কিছুক্ষণ পরে হাত দিয়ে চেক করে দেখে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে বাটির মুখে কোনো প্লেট বা থালা বসিয়ে এইভাবে উপর করে দিলেই কিন্তু খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। আর দেখো বাটির গায়েও কিন্তু কিছু লেগে নেই। আর বাটির নিচে যে পেপারটা দেওয়া হয়েছিল সেটা হালকা টান দিলেই কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। দেখো কেকটা কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। এইভাবে বানালে খরচও যেমন অনেক কম পড়ে, সময়ও অনেক কম লাগে। আর ঘরে বানানো জিনিস এর স্বাদই আলাদা। এছাড়া এইভাবে বানালে খুব স্বাস্থ্যকরও হয়। তাই যখনই কেক খেতে ইচ্ছা করবে এইভাবে খুব সহজে ঘরেই কেক বানিয়ে নেবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, আর দোকানে যাবার দরকারই হবে না। যে সকল বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।